ক্লাব।
আমি কিভাবে শুনবি?
হ্যাঁ।
আমরা হেরে গেলাম মোহনবাগান, ট্রফি গোয়ায় চলে যাবে। পল্টু আমায় বললে সোমেনদাকে দিয়ে দাও। সোমেনদা বললো, টুটুদা, ও বলছে তুমি চিমাকে দিয়ে দেবে। সবাই আমায় বলছে চিমাকে দিয়ে দেবে। কেন দিয়েছি জানো? ট্রফিটা বাংলায় ফিরে আসবে। এই মানসিকতাটা কিন্তু পল্টু বা আমার ছিল, কিন্তু আজকালকার মানসিকতা।
আজকে
আর যেটা বলবো কুণাল তেলে ভাজা মুড়ি ছাড়া চলে না, সেরকম ইস্ট বেঙ্গল ছাড়া মোহনবাগান চলে না, মোহনবাগান চলে না। তোমাদের কোনো বাইটই হবে না যদি না মোহনবাগান ইস্ট বেঙ্গল খেলা হয়। মনে মনে চাও যে এমামি ভালো করে টিম করুক, যাতে মোহনবাগান ইস্ট বেঙ্গল খেলাটা বৃষ্টি হচ্ছে। মোহনবাগান ইস্ট বেঙ্গল টিমটা খেলা আগের মতন জমে, সল্টলেক স্টেডিয়ামে 1 লাখ লোক হয়, জমে যাবে, জমে কি।
দেবাশিস সৃঞ্জয়, টুম্পাই দেবার জুটিটাকে কি বলবে তুমি? কি জুটি এটাকে কিভাবে তুমি দেখছো?
নতুন নতুন প্রেম হচ্ছে, জমুক।
এটা কি দেবাঞ্জয় জুটি হবে না করণ অর্জুন নাকি জয় বীরু?
কি সব নাম বলছে, আমি তো বাবার জন্য শুনিনি।
শোলে জয় বীরু,
আমি কিষাণু বিকাশ শুনেছি। হ্যাঁ, এ আমাকে বলছে,
শোলে জয় বীরুকে দেখেননি করণ অর্জুন।
আমি কিচ্ছু জানি না, আমি শুধু কিষাণু বিকাশ তুলেছিলাম রাত্রির 2টোর সময়। প্রথমবার যখন তুলে বাড়িতে এনেছিলাম, তার বউ এমন গালাগাল দিয়েছিল আমার ফেরত দিয়ে দিতে হয়েছিল। পরের বার তুলে পাঠিয়ে দিয়েছিলাম এতে
পারাদ্বীপে,
না উড়িষ্যা বর্ডারে। ভোরবেলা আমার সলিল বলে ছেলেটি মারা গেছে, ফোন করছে, টুটুদা ম্যানেজার মোহনবাগান কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইস্ট বেঙ্গল, খবর দিয়ে দিয়েছে। কি খবর দিয়েছে রে? যে এখানে ওরা দুজন লুকিয়ে আছে। আমি তাহলে গাড়িটা নে, সিধে আমার পারাদ্বীপ অফিসে চলে যায়। ওখানে যদি ঝাওয়া করে না, এই বলে দেবো হাঙর খেয়ে নেবে সবাই। তারপরে যেদিন সই হবে সেদিন নিয়ে এসে পুলিশ দিয়ে, আমি তখন হাঙ্গার করে সই করিয়ে নিলাম। এইসব গল্প আমি জানবো। শোলে করণ কি করণ অর্জুন কি সব বলছে জয় বলো তো।
হ্যাঁ, মানে তুমি এই জুটিটাকে কিভাবে ব্যাখ্যা করবে যে দেবা এবং
আমি চাইবো ওরা কিষাণু বিকাশ।